কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আপনারা যারা কুয়েতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে আরবি ভাষাতে কথা বলা শেখার জন্য আজকের ভিডিওটি দেখবেন। দেখুন ভাই, আমার ভিডিও দেখলেই যে ভাষা পারবেন এমনটা না, আপনার ভাষা আপনাকে কষ্ট করে শিখতে হবে। আমরা শুধু প্রসেসটা বলে দিব বা শব্দগুলো আপনাদের সামনে তুলে ধরবো, বাক্যগুলো তুলে ধরবো, আপনারা এইভাবে শিখবেন। তো আমরা এখানে প্রথম শব্দটা রেখেছি রোহ। আরবি শব্দার্থ রোহ মানে হচ্ছে যাওয়া। যাওয়া এটাকে আমরা কুয়েতে বলি রোহ। এরপরে আমরা নতুন আরো একটি শব্দ শিখব, যেমন আক্কেল। আরবি শব্দ আক্কেল মানে হচ্ছে খাওয়া। আমরা যে খাবার খাই, খাওয়া, এটাকে আমরা বলি আক্কেল। আর যাওয়া এটাকে আমরা বলি রোহ। এরপরে আমরা শিখব আরবি শব্দার্থ সাউই। সাউই মানে হচ্ছে করা। কোন একটা জিনিস করবেন, কাজ করেন বা চুরি করেন বা মারামারি করেন, আমি কথার কথা বলতেছি, কোনো কিছু করা, এটা এটাকে আমরা আরবিতে বলি সাউই। আরবি শব্দার্থ মালুম। মালুম মানে জানা। জানা বা বোঝা, এই ক্ষেত্রে আমরা কুয়েতে কি বলবো? মালুম। যেমন ধরুন আপনি বলতেছেন আনা মালুম, আনা মালুম মানে আমি জানি বা আমি বুঝি। এরপর আমরা রেখেছি আখুই। আরবি শব্দ আখুই মানে হচ্ছে ভাই। ভাই, ভাইকে আরবি ভাষাতে বলা হয় আখুই। দেখুন আমি যে ভিডিওতে দিয়েছি যে কুয়েতের ভাষা শিখুনের মানে এটা না যে খালি কুয়েতের ভাষা, এটা কুয়েত, সৌদি, ওমান প্রত্যেকটা দেশে একই ভাষা ইউজ করা হয়, একটু ডিফারেন্ট হয়, একটু উনিশ বিশ হয়। এরপর আছে দাওম। দাওম মানে ডিউটি। ডিউটি এটাকে আমরা কুয়েতে বলবো দাওম। এবং কাজকে আমরা বলবো সগোল। কাজ বা চাকরি এটাকে আমরা আরবি ভাষাতে বলি সগোল। সগোল মানে কাজ, দাওম মানে ডিউটি, আখুই মানে ভাই। এরপর আমরা রেখেছি ফুলুস। আরবি শব্দার্থ ফুলুস। ফুলুস মানে টাকা, টাকা পয়সা, এগুলাকে আরবি ভাষাতে বলা হয় ফুলুস।
ফুলুসের পরে এখানে রাখা আছে সাইয়ারা। আরবি শব্দ সাইয়ারা মানে হচ্ছে গাড়ি। আমরা যে গাড়ি ড্রাইভ করি বা বিভিন্ন ধরনের গাড়ি আছে, গাড়িকে আরবিতে আমরা বলি সাইয়ারা। তো বন্ধুরা, আমরা পরবর্তী ধাপে এসেছি। এখানে প্রথম শব্দটা আছে আউয়াল। আউয়াল মানে প্রথমে। তো আমি এই ধাপে শব্দ দেব, তারপর থেকে বাক্য শেখাবো আপনাদেরকে। আউয়াল মানে কি বলুন তো আমার সাথে? আউয়াল মানে প্রথমে বা আগে। এরপরে আমরা রেখেছি আখের। আখের মানে শেষে, মানে শেষ এটা না, শেষে। যেমন ধরুন ইংরেজিতে মানে শেষ, এটার কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে লাস্ট, লাস্ট মানে শেষ, এই লাস্টের শেষ হচ্ছে আখের। আর ফিনিশ, ফিনিশ মানে শেষ। এই ক্ষেত্রে আমরা বলি খালাস, সগোল খালাস, কাজ শেষ মানে পুরোপুরি শেষ। আখের মানে শেষে বা লাস্টের দিকে, এমন কিছু বোঝায়। তো এরপরে আমরা শিখব জেদিদ। আরবি শব্দ জেদিদ মানে হচ্ছে নতুন। নতুন এটাকে আমরা আরবি ভাষাতে বলি জেদিদ। এরপরে আমরা কি শিখব? জেদিদের পরবর্তী শব্দটি আছে মুখমাফি। মুখমাফি মানে হচ্ছে বোকা বা বুদ্ধিহীন, বিবেকহীন, এমন কিছু বোঝায়। বোকার ক্ষেত্রে আমরা গাবিয়া বলি, গাবিয়া মানেও বোকা, মুখমাফি মানেও বোকা বা বুদ্ধিহীন, এমন কিছু বোঝায়। পরবর্তীতে আমরা রেখেছি কয়েজ। আরবি শব্দার্থ কয়েজ মানে হচ্ছে ভালো। ভালো এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো কয়েজ। হাদা সগোল কয়েজ, এই কাজটা ভালো। তো কয়েজ মানে ভালো। কালাম মানে কথা, আমি যে কথা বলতেছি, তো কথা এটাকে আমরা কি বলবো কুয়েতে? কথাকে আমরা বলবো কালাম। পরবর্তীতে আমরা নতুন আরেকটি শব্দ শিখব, যেমন মিয়া মিয়া। আরবি শব্দার্থ মিয়া মিয়া মানে হচ্ছে খুব ভালো। কোন একটা জিনিস খুব ভালো এমনটা বলতে গেলে আমরা আরবিতে বলবো মিয়া মিয়া। হাদা সগোল মিয়া মিয়া, এই কাজটা খুব ভালো। হাদা বেত মিয়া মিয়া, এই বাড়িটা খুব ভালো। তো খুব ভালো এটা হচ্ছে মিয়া মিয়া। তো এখন আমরা রেখেছি আনা মাফি সগোল। আনা মাফি সগোল মানে আমার কাজ নেই। এখন বলবেন ভাই আনা মানে আমি, তাহলে আনা মাফি সগোল আমার কাজ নাই, এটা কিভাবে হয়? ভাই আনা মানে আমি, আনা মানেই আমার। তবে আমার এই ক্ষেত্রে আমরা কুয়েতে মালানা বলি। মালানা আনা দুইটার মানেই আমি, মানে আমি বা আমার। তবে মালানা মানে আমার না, আনা মানে আমার, আনা মানে আমি।
আনা মাফি শগল আমার কাজ নেই। আনা মালুম আরবি, আনা মালুম আরবি মানে আমি আরবি জানি। আপনি বলতেছেন যে আমি আরবি ভাষা জানি, এটা বলতে গেলে কিভাবে বলবেন? আপনি বলবেন আনা মালুম আরবি, আনা মালুম আমি জানি, আরবি আরবি মানে আরবিকে সে ইংরেজি করেন আর যে ভাষাই করেন, আরবি তো আরবিই হবে, আপনার নাম তো আপনার নামই হবে। আনা মালুম আরবি, আমি আরবি জানি। আনা এবি রোহ, আরবি বাক্য আনা এবি রোহ, এটার মানে আমি যেতে চাই, আমি যেতে চাই। আনা মানে আমি, এবি মানে চাই, আনা এবি আমি চাই, রোহ মানে যাওয়া, আমি চাই যাওয়া এমনটা না। আনা এবি রোহ আমি যেতে চাই। ইনতা মালুম হাদা শগল, আরবিতে বলতেছি যে ইনতা মালুম হাদা শগল, তুমি কি এই কাজটা জানো? কাউকে যদি আমরা প্রশ্ন করতে যাই যে যে তুমি কি এই কাজটা জানো বা আপনি কি এই কাজটা জানেন, তাহলে আমরা আরবিতে বলবো ইনতা মালুম হাদা শগল। ইনতা মানে তুমি, মালুম মানে জানা বা জানো, হাদা শগল মানে এই কাজ। ইনতা মালুম তুমি কি জানো, হাদা শগল এই কাজ। এরপর আমরা রেখেছি আনা মাফি ফুলুস। আনা মাফি ফুলুস মানে আমার টাকা নেই, আপনার কাছে টাকা নাই, আমার কাছে টাকা নাই, আমি কিভাবে বলবো? আমি বলবো আনা মাফি ফুলুস, আমার টাকা নাই। জিব ফুলুস, টাকা দাও। আলহিনা নালাজেম সোয়া ফুলুস, এখন আমার কিছু টাকা দরকার। তো ভাই এত কিছু না, প্রথম অবস্থায় শব্দ শিখবেন, তারপর আর ছোট ছোট বাক্য শিখবেন। এরপর আমরা রেখেছি আলহিন আনা রোহ বাকালা। আরবিতে আমি বলতেছি যে আলহিন আনা রোহ বাকালা, এটার মানে আমি এখন মুদি দোকানে যাব, বা আমরা এইভাবে বলি এখন আমি মুদি দোকানে যাব। আলহিন আনা রোহ বাকালা, বাকালা মানে মুদি দোকান। আলহিন আনা রোহ, এখন আমি যাব। তো ভাই এখন আমরা লাস্ট ধাপে যাব, আরো পাঁচ থেকে ছয়টা আপনাদেরকে বাক্য বলা শেখাবো। আমাদের এখানে প্রথম বাক্যটা আমরা রেখেছি ইনতা রোহ আনা বেত। ইনতা রোহ আনা বেত মানে তুমি আমার বাড়িতে যাও। ইনতা রোহ মানে তুমি যাও, আনা বেত আমার বাড়িতে। ইনতা রোহ আনা বেত তুমি আমার বাড়িতে যাও।
তো বন্ধুরা, এই বাক্যটার ক্ষেত্রে কিন্তু আমরা শুধু শব্দ বলি। ইনতা মানে তুমি, রোহ মানে যাও, আনা মানে আমার, বেত মানে বাড়িতে। ইনতা রোয়ানা বেত, তুমি আমার বাড়িতে যাও। আউয়াল আনা রোহ বাররা, আরবিতে আপনি বলতেছেন যে আউয়াল আনা রোহ বাররা, আগে আমি বাইরে যাব। ধরুন আপনি একটা সিগারেট খাওয়ার জন্য বাইরে যাবেন, কাজে আছেন, একটু বাইরে যাবেন। এখন আপনি বলতেছেন যে আগে আমি বাইরে যাব। আউয়াল আনার রোহ বাররা, আউয়াল মানে আগে, আনার রোহ আমি যাব, বাররা মানে বাইরে। এরপর আমরা রেখেছি হোয়েন মৌজুদ হাম্মাম। হোয়েন মৌজুদ হাম্মাম। ধরুন আপনি নতুন এসেছেন, এখন এসে বাথরুম কোথায় আছে জানেন না, আপনি জিজ্ঞাসা করলেন যে বাথরুম কোথায়, এটার আরবি হবে হোয়েন মৌজুদ হাম্মাম। হাম্মাম মানে বাথরুম, হোয়েন মৌজুদ মানে কোথায় আছে। কোনো কিছু বুঝতে না পারলে দয়া করে ভাই আমার ভিডিওতে কমেন্ট করবেন যে ভাই এটা বুঝি নাই। তো যাই হোক, আমাদের পরবর্তী বাক্যটা আমরা রেখেছি আলহিন আনা সগোল খালাস। আলহিন আনা সগোল খালাস, এটার মানে এখন আমার কাজ শেষ। এখন আমার কাজ শেষ, এটার আরবি হবে আলহিন আনা সগোল খালাস। আলহিন মানে কি? আলহিন মানে এখন, আনা সগোল আমার কাজ, খালাস মানে কি শিখিয়েছি? খালাস মানে শেষ। আলহিন আনা সগোল খালাস, এখন আমার কাজ শেষ। মিন ফাদলেক ইনতা শুফ। মিন ফাদলেক ইনতা শুফ মানে দয়া করে আপনি দেখুন। আমরা যে বলি না যে প্লিজ বা দয়া করে, এটাকে আরবিতে বলা হয় মিন ফাদলেক। ইনতা মানে তুমি, শুফ মানে দেখো, ইনতা শুফ তুমি দেখো। তার আগে আমরা বলেছি কি মিন ফাদলেক। ইয়াল্লা মুদির মিন ফাদলেক ইনতা শুফ আনা আকামা খালাস, আমার আকামা শেষ। তো মিন ফাদলেক মানে দয়া করে। এরপর আমরা রেখেছি আলহিন বাররা জিয়াদা হার। আলহিন এখন, বাররা বাইরে, তো জিয়াদ হয়ে গেছে, এটা হবে জিয়াদা, জিয়াদা হার। আলহিন বাররা জিয়াদা হার, এখন বাইরে অনেক গরম। আলহিন মানে এখন, বাররা জিয়াদা বাইরে অনেক, হার মানে গরম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ভালো না লাগলে সেটাও বলবেন যে কেন ভালো লাগে নাই বা আমার কোনটা ভুল হয়েছে, অবশ্যই কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।